হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ঘটনা শেয়ার করার জন্য চলে এলাম আমার ছোট্ট ভিডিও নিয়ে। আসলে আমি যখন ইনস্টাগ্রাম স্ক্রল করছিলাম তখন একটা ভিডিও আমার চোখে পড়লো। অ্যাকচুয়ালি ভিডিওটা এই ছিল যে মা আর ছেলে দুজনে মিলে মানে টেবিলে, খাবার টেবিলে বসে খাবার খাচ্ছিল। তো খাবারে রান্না হয়েছিল রুটি আর ডাল, সবজি এসব জিনিস। তো রুটিটা একটু পুড়ে গেছিল। তখন ছেলেটার মা বলছে যে বৌমা আজকে রুটি বানাতে গিয়ে রুটি পুড়িয়ে ফেলেছে, তো এই রুটিটা তুই খাস না, ওকে বল যে রুটিটা পুড়ে গেছে। তখন ছেলেটা বলছে ঠিক আছে মা, কোনো সমস্যা না, খেয়ে নেব। তখন বলছে আরে আদমি মানে পুরুষ মানুষ ইনকাম কেন করে? দুটো ভালো খাবার জন্য। সেই রুটি যদি পোড়া হয় তাহলে কি করে হবে? তখন তার শাশুড়ি চেষ্টা করছিল যে বৌমাকে ডেকে কথাটা বলার। বৌমাকে ডাকও দেয় এমন টাইমে, বৌমা আসে রান্নাঘর থেকে। তখন ছেলেটা বলছে যে কিছু না, জল দিয়ে যাও। বউটা জল দিয়ে আবার চলে গেল রান্নাঘরে। তখন তার মা বলছে যে তুই কথাটা কেন বলিসনি ওকে যে রুটিটা পুড়ে গেছে, আর ছাড়, যদি রুটিটা খেতে হবে না তোকে, বৌমাকে না পারিস আমি বলছি, মানে আমি বানিয়ে দিচ্ছি, তুই পোড়া রুটিটা খাস না। তখন লোকটা বলছে যে সামান্য একটু একটু পুড়ে গেছে, কি সমস্যা? বলছে দেখো মা, একটা কথা বলি, মানুষটা সারা দিন সংসারে কাজ করে, সারা দিন খাটে, বাচ্চার স্কুলে দিয়ে আসা, স্কুল থেকে নিয়ে আসা, তার টিফিন বানানো, আমার টিফিন বানানো, তোমার খেয়াল রাখা, সংসারের সমস্ত কাজ করা। এত কাজ করার পরেও যদি একটু ভুল হয়ে যায় তার থেকে কি সমস্যা, কি প্রবলেম? কোনো সমস্যা নাই, রোজ তো বানায়। আরে বাবা, সে তো আর এই চিন্তা করে রুটি বানায়নি যে আজকে রুটিটা আমি পুড়িয়ে ফেলবো, বানায়নি না তো, সে তো সেই খারাপ চিন্তা ভাবনা করে কাজটা করেনি, হয়ে গেছে, জাস্ট অ্যাক্সিডেন্ট, হতেই পারে। ছেলেটা বলছে যে এই সামান্য পোড়া রুটিটা খেলে আমার অতটা অসুবিধা হবে না, কিন্তু আমি যদি আমার পোড়া কথা মানে খুব তিক্ততার কথা ওকে বলি, রাগ করে ওকে বলি যে কেন পুড়িয়ে ফেলেছো, কেন এরকম হয়েছে, ঠিক করে কাজ করতে পারো না, হ্যাঁ না তা না, মনে কষ্ট পাবে।
পোড়া রুটিটা খেলে তেমন অসুবিধা হবে না যতটা অসুবিধা হবে ওর মনটায় কষ্ট পেলে, তখন মনে অন্যরকম হয়ে যাবে, মানুষটা কষ্ট পাবে, তাই না? তো আসলে আমরাও ঠিক এই করি, আমাদের জন্য যারা সবকিছু করে, দিনরাত খাটে, কষ্ট করে, আমরা তাদের কষ্টটা বোঝার চেষ্টা করি না। কোনো একটু কমই হয়ে গেলে, কোনো একটু প্রবলেম হয়ে গেলে তুরন্ত বকি, গাল দিই, মানে তার খুঁত ধরতে থাকি। এটা করা ঠিক না, কারণ সব দিন সমান যায় না, ভুল মানুষ মাত্রই হতে পারে। ছোট ছোট ভুলগুলো মানুষের ক্ষমা করে দেওয়া উচিত, নাকি সেই ভুলগুলো ধরে তাকে শোনানো উচিত। এতে সম্পর্ক নষ্ট হয়ে যায়, এতে সম্পর্ক খারাপ হয়ে যায়। তাই অবশ্যই চেষ্টা করা উচিত। আসলে কি জানেন তো, অনেক অনেক ভাগ্য করলেই কিন্তু খেয়াল রাখার মানুষ পাওয়া যায়। সবার কপালে কিন্তু সবকিছু জোটে না, তাই না? তো অবশ্যই আমাদের পরিবারে যে মানুষগুলো আমাদের খেয়াল রাখে, আমাদের সমস্ত ছোট মানে ছোটখাটো জিনিসের নজর রাখে, আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে, তো আমাদেরও উচিত তাদেরও খেয়াল রাখা, তাদেরও ছোট মোটো ভুলগুলো মানে না দেখা, নজর আন্দাজ করা। কারণ কাজ একটু খারাপ হলে হয়তো সেটা ঠিক হয়ে যাবে, কিন্তু খারাপ শব্দ বলে কারো মন খারাপ করে দিলে সেটা ঠিক হয় না, না? তো ভিডিওর এন্ডে এটাই দেখায় যে শাশুড়ি মানে ছেলেটার মা বোঝে যে কথাটা ছেলে ঠিকই বলেছে। তখন এন্ড টাইমে বউটা যখন আসে তখন শাশুড়ি বলে যে আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। Thank you, tata, ভালো থেকো সবাই।